প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ABTA test paper যে সমস্ত পেজগুলো আছে ভৌতবিজ্ঞান, তার মধ্যে 60 নম্বর পেজ আমরা আলোচনা করব। এর আগের যে পেজগুলো ছিল সেটা আমরা আলোচনা করেছি, আগের একটা পেজ ছিল সেটা আলোচনা করেছি, আজকে আমরা 60 নম্বর পেজ আলোচনা করব এবং এর পরবর্তী যে পেজগুলো আছে সেগুলো আমাদের চ্যানেলে পরবর্তীতে আলোচনা করা হবে, সেগুলো পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে সেই পেজগুলো তোমরা পেয়ে যাবে পরবর্তীতে। আর আজকে আমরা আলোচনা করব এই 60 নম্বর পেজ 2026 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য ABTA test paper 60 নম্বর পেজে ভৌতবিজ্ঞানের যে প্রশ্নগুলো আছে বিভাগ ক, খ এবং গ, এই তিনটি বিভাগের প্রশ্নগুলো আমরা আলোচনা করবো। দু একটা প্রশ্ন বাদ দিয়ে বিভাগ গ সেখানে কিছু প্রশ্ন আমরা বাদ দিয়ে বাকি সমস্ত প্রশ্নের উত্তর আলোচনা করে দেবো তিনটি বিভাগের। তো এখানে ফিজিক্যাল সায়েন্সের যে প্রশ্ন এখানে দেওয়া আছে দেখো, সেটা বিভাগ কয়ের মধ্যে আছে একের দাগের প্রশ্ন, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের উত্তর হিসাবে 4টি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। তো এখানে 15টা প্রশ্ন আছে, 1 নম্বর করে দেওয়া আছে 15 নম্বর। এখানে 1.1 দাগের প্রশ্ন, সূর্যালোকের কোন রশ্মির জন্য সোলার কুকার কাজ করে, সেটা এখানে হবে অপশান বি অর্থাৎ IR রশ্মি। এর পরবর্তী প্রশ্ন, পি চাপ ও টি তাপমাত্রায় ভি আয়তন হাইড্রোজেন গ্যাসের অণু সংখ্যা XT হলে একই চাপ উষ্ণতায় 3V আয়তন CH4 গ্যাসে অণুর সংখ্যা হবে কত, সেটা হবে 3XT। এর পরবর্তী প্রশ্ন কি আছে দেখো, সেটা বলা হয়েছে দেখো যে কি বলা হয়েছে, যখন জলের বাষ্প ঘনত্ব নয় তখন এটি যে অবস্থায় থাকে, তাহলে সেটি এখানে হবে কি গ্যাস, অপশান সি। এর পরবর্তী আছে দেখো, তাপীয় রোধের একক হলো, তাপীয় রোধের একক কি, সেটা হবে W to the power -1 into K, সেটা হবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, সেটা বলা হয়েছে যে এখানে 1.5, কোনো উত্তল লেন্স থেকে 60 সেন্টিমিটার দূরে বস্তু রাখলে লেন্স থেকে 60 সেন্টিমিটার দূরে সদ্বিম্ব গঠিত হয়, তাহলে ফোকাস, তাহলে এখানে লেন্সটির ফোকাস দৈর্ঘ্য কত, তাহলে সেখানে লেন্সটির ফোকাস দৈর্ঘ্য কত হবে, সেটা এখানে আমাদের অর্ধেক, এখানে অর্থাৎ 30 হবে, এখানে 30 সেন্টিমিটার। এর পরবর্তী প্রশ্ন দেখো দেওয়া আছে কি, কোনো মাধ্যমে আলোর বেগ 2.5 into 10 to the 8 metre per second হলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক, তাহলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কত, আমরা কি সূত্র কি জানি, শূন্য মাধ্যমে আলোর বেগ বাই মাধ্যমে আলোর বেগ হচ্ছে প্রতিসরাঙ্কের সূত্র। তাহলে শূন্য মাধ্যমে আলোর বেগ সেটা হচ্ছে, আচ্ছা শূন্য মাধ্যমে আলোর বেগ কত, আচ্ছা এই কোন অঙ্কটা এটা, শূন্য মাধ্যমে আলোর বেগ হচ্ছে, আমরা যদি শূন্য মাধ্যমে আলোর বেগ আমরা ধরি 3 ইন্টু, এটা আমরা জানি শূন্য মাধ্যমে আলোর বেগ 3 ইন্টু এই 3 into 10 to 8 metre per second হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ। তাহলে শূন্য মাধ্যমে আলোর বেগ বাই, অর্থাৎ নিচে হবে কি ওই মাধ্যমে আলোর বেগ, তাহলে 2.5 into 10 to the power 8 metre per second এটা হবে। এবার দেখো এটা আমাদের কাটাকাটি করতে হবে, 10 to the 8 metre per second, 10 to the 8 metre per second কেটে গেল, 3 পড়ে থাকলো, নিচে 25 লিখলাম, এদিকে আমরা 10 দিয়ে গুণ করলাম পয়েন্টটা তুলে দিয়ে, তাহলে এটা করলে কত হবে 5, 5 দুগুণ 10, এটা 5 5 25, তাহলে 6/5 এখানে আছে, হ্যাঁ অপশান ডি হবে সঠিক উত্তর, 6/5। এর পরবর্তী প্রশ্ন কি, কোনো আহিত বস্তুর আধানের সর্বনিম্ন মান যা হতে পারে সেটা হচ্ছে 1.6 into 10 to the -19 option, এখানে অপশান কত হবে, তাহলে সি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন কি, রোধের সমান্তরাল সমবায়ে যে রাশিটি ধ্রুবক হয় তা হলো, তাহলে সেটা কোনটা হবে, সেটা হচ্ছে এখানে বিভব পার্থক্য, অপশান সি। এরপরে আছে নিচের কোনটি ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়, সেটা এখানে হবে অপশান এ অর্থাৎ কার্বন 60। এরপর এই কোবাল্ট 60, ভুল বললাম, কোবাল্ট 60। এর পরবর্তী প্রশ্ন দেখো, তরল সন্ধিগত মৌলটি হলো, তরল সন্ধিগত মৌলটি হলো কি, পারদ, তাহলে অপশান সি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন যৌগটির মধ্যে আয়নীয় ও সমযোজী দু ধরনের বন্ধন সমযোজী বন্ধন দেখা যায়, সেটা এখানে হচ্ছে আমাদের NH4Cl, option B. এর পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে কি, ক্যাথোডে জারণ ও অ্যানোডে বিজারণ ঘটে। ও এটা প্রশ্ন হচ্ছে কি তড়িৎ বিশ্লেষণে, তড়িৎ আচ্ছা এটা কোনটা ঠিক দিয়ে, এটা প্রশ্ন নয়, প্রশ্ন এটা, সেটা হচ্ছে কি তড়িৎ বিশ্লেষণের সময়, তড়িৎ বিশ্লেষণের সময় কি হয়, সেটা হচ্ছে ক্যাথোডে বিজারণ ও অ্যানোডে জারণ ঘটে। পরবর্তী প্রশ্ন কি, কপার সালফেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে দ্রবণের বর্ণ হয় কালো, অপশান ডি। এর পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে দেখো, সেটা বলা হয়েছে যে এটা হচ্ছে 1.14 দাগের প্রশ্ন, থার্মিট পদ্ধতিতে আগুন লাগাতে ব্যবহৃত ধাতুটি হলো, তাহলে সেটা এখানে হবে ম্যাগনেসিয়াম, অপশান বি। এর পরবর্তী হচ্ছে যে 2 কার্বন পরমাণুযুক্ত অ্যালকেনে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা, সেটা হচ্ছে 6, অপশান বি। এর পরবর্তী প্রশ্ন বিভাগ খ, সেটা হচ্ছে 2 দাগের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তো 21টা প্রশ্ন আছে এখানে, 1 নম্বর করে দেওয়া হয়েছে। তাহলে সেটা হচ্ছে কি, দেখো প্রথমে কি বলা হয়েছে যে 2.1 বিদ্যুৎকরণের সময় ওজোন স্তরে O3 অণুকে বিশ্লিষ্ট করে কে, তাহলে সেটা এখানে হবে নাইট্রিক অক্সাইড, নাইট্রিক অক্সাইড। এর পরবর্তী প্রশ্ন অথবা দিয়ে প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর টেলিযোগাযোগ ব্যবস্থায় অপরিহার্য, সেটা আয়োনোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার।
স্ফিয়ার। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কি, বায়োগ্যাস উৎপাদনকারী ব্যাকটেরিয়ার নাম কি? বায়োগ্যাস উৎপাদনকারী ব্যাকটেরিয়ার নাম হলো মিথেনোজেনিক ব্যাকটেরিয়া, মিথেনোজেনিক ব্যাকটেরিয়া। এর পরবর্তী প্রশ্ন কি, সেটা হচ্ছে যে নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। বাস্তব গ্যাসের অণুগুলির সীমা, বাস্তব গ্যাসের অণুগুলির সসীম আয়তন আছে, এটা আদর্শ গ্যাস থেকে বিচ্যুতির একটি কারণ, এটা সত্য বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন কি, 11.2 লিটার কোনো 2 মোল আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে PV equals to dash RT শূন্যস্থান পূরণ করো। তো সেটা এখানে হবে কি 0.5। পরবর্তী প্রশ্ন, কার্বন তরলের কখন তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক ও আপাত প্রসারণ গুণাঙ্কের মান সমান হয়? সেটা হচ্ছে যখন তরলটি যে পাত্রে নেওয়া হয়েছে সেই পাত্রের উপাদানের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান শূন্য হয়, তখন তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক ও আপাত প্রসারণ গুণাঙ্কের মান সমান হয়। তাহলে কখন হবে লিখবে, যখন তরলটি যে পাত্রে নেওয়া হয়েছে সেই পাত্রের উপাদানের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান শূন্য হয়, তখন তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক আপাতন প্রসারণ গুণাঙ্কের মান সমান হয়। তাহলে কি লিখবে, আচ্ছা লিখেই দিই এখানে এই প্রশ্নটা, লিখবে যখন তরলটি যে পাত্রে নেওয়া হয়েছে, তরলটি যে পাত্রে নেওয়া হয়েছে সেই পাত্রের উপাদানের আয়তন প্রসারণ গুণাঙ্ক, সেই পাত্রের উপাদানের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান, আয়তন প্রসারণ গুণাঙ্কের মান শূন্য হয়, আয়তন প্রসারণ গুণাঙ্কের মান শূন্য হয়, তখন তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক ও আপাত প্রসারণ গুণাঙ্কের মান সমান হয়। এর পরবর্তী প্রশ্ন 2.6, একটি অবতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, জলে নিমজ্জিত অবস্থায় এর ফোকাস দৈর্ঘ্য কত হবে?
আচ্ছা, এখানে কি বাদ গেল? আচ্ছা, এই কথা দিয়ে প্রশ্নটা বাদ গেছে। স্থির চাপে গ্যাসের আয়তন গুণাঙ্কের মান কত? স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ, স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? সেটা হবে 1/273 Kelvin to the power -1, K to the power -1। এর পরবর্তী যে প্রশ্ন এখানে আছে দেখো, সেটা বলা আছে কি যে পরবর্তী প্রশ্ন, একটি অবতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, তবে জলে নিমজ্জিত অবস্থায় এর ফোকাস দৈর্ঘ্য কত হবে? জলে নিমজ্জিত অবস্থায় অবতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য 10ই থাকবে, কারণ দর্পণের ফোকাস দৈর্ঘ্য মাধ্যমের প্রকৃতির উপর নির্ভরশীল নয়। তাহলে কত হবে? 10ই থাকবে, 10 সেন্টিমিটারই হবে। দৃশ্যমান আলোর কোন বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য বেশি? তাহলে সেটা তোমরা জানো, সেটা হলো লাল বর্ণের। এরপরে আছে আর্থিং তার সর্বদা ভূসংলগ্ন থাকে কারণ পৃথিবীর বিভব সর্বদা শূন্যস্থান পূরণ করে। পৃথিবীর বিভব সর্বদা তোমরা জানো কি শূন্য। এরপরে অথবা দিয়ে প্রশ্ন, আন্তর্জাতিক পদ্ধতিতে এটা লাইট তারের বর্ণটি কি? এটা লাইট তার হবে নাকি লাইভ হবে? এটা লাইভ হবে সম্ভবত। লাইভ তারের বর্ণটি কি? সেটা হবে কি বাদামি, বাদামি। এরপরে আছে ফ্লেমিং এর বামহস্ত নিয়মে চৌম্বক ক্ষেত্র ও তড়িৎ ক্ষেত্রের মধ্যবর্তী কোণের মান কত? সেটা হবে 90 ডিগ্রি। এর পরবর্তী প্রশ্ন, লিউকোমিয়া রোগের চিকিৎসায় কোন তেজস্ক্রিয় পদার্থ ব্যবহৃত হয়? তাহলে সেটা হচ্ছে ফসফরাস 32, ফসফরাস 32 এবং সোডিয়াম 24, সোডিয়াম 24।
এর পরবর্তী প্রশ্ন বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে বলা হয়েছে। সেটা আছে দেখো, একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল Mg, এরপরে ছাপার ব্লক সীসা এবং একটি বিরল মৃত্তিকা মৌল CeD এর সাথে মিলবে। এই দুটি গ্যাসের বিক্রিয়ায় উৎপন্ন কঠিন NH4Cl। এর পরবর্তী প্রশ্ন 2.12, সেখানে আছে কোনো বস্তুতে সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষক হিসেবে কী ব্যবহৃত হয়? তাহলে সেটা তোমরা লিখবে কি পটাশিয়াম অরোসায়ানাইড বা সোডিয়াম অরোসায়ানাইড, পটাশিয়াম অরোসায়ানাইড বা সোডিয়াম অরোসায়ানাইড। সংকেত তোমরা লিখবে KAuCN whole 2। এর পরবর্তী প্রশ্ন 2.13, গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণে, আচ্ছা পটাশিয়াম অরোসায়ানাইড বা সোডিয়াম অরোসায়ানাইড। পরবর্তী প্রশ্ন 2.13, গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কি উৎপন্ন হয়? লিখবে কি ক্যাথোডে সোডিয়াম ধাতু উৎপন্ন হয়, Na+ electron গ্রহণ করে হয় সেখানে সোডিয়াম ধাতু উৎপন্ন হয়। পরবর্তী প্রশ্ন অথবা দিয়ে অ্যানোড মাডে উপস্থিত দুটি দামি বস্তুর নাম লেখো। তাহলে লিখবে কি সোনা এবং রূপা, সোনা এবং রূপা। এর পরবর্তী প্রশ্ন, জলে কোন আয়নের উপস্থিতিতে মরিচা পড়া ত্বরান্বিত হয়? Chloride ion, Cl-, chloride ion. এর পরবর্তী প্রশ্ন, সালফান কি? তাহলে লিখবে সালফান হলো ধুমায়মান সালফিউরিক অ্যাসিড, অর্থাৎ পাইরোসালফিউরিক অ্যাসিড। এটি ঘন H2SO4 H2SO4 sulphur trioxide দ্রবীভূত করে তৈরি হয়। তাহলে লিখবে কি সালফান হলো ধুমায়মান সালফিউরিক অ্যাসিড, ধুমায়মান Sulphuric acid. SO2 কে SO3-তে রূপান্তরকরণের প্রক্রিয়ায় কোন অনুঘটকটি বেশি উপযোগী? তাহলে কি লিখবে? Vanadium pentoxide, vanadium pentaoxide V2O5। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড অণুর লুইস ডট চিত্র অঙ্কন করো। এটা দেখো, ম্যাগনেসিয়াম অক্সাইড কী হবে? দুটি ইলেকট্রন বর্জন করবে, তার ইলেকট্রন বিন্যাস থেকে শেষের কক্ষ থেকে দুটো ইলেকট্রন বর্জন করবে এবং অক্সিজেন কী করবে? দুটো ইলেকট্রন গ্রহণ করবে, O2- হবে এবং ম্যাগনেসিয়াম 2+ হবে। সেটা তোমরা এটা এঁকে নিয়ে বই থেকে। পরবর্তী প্রশ্ন কি, সরলতম কিটোনে কতগুলি কার্বন পরমাণু থাকে? সরলতম কিটোনে কতগুলি কার্বন পরমাণু থাকে? সেটা হচ্ছে কি 3টি। এর পরবর্তী প্রশ্ন অথবা দিয়েছিল এটা যে ডাইমিথাইল ইথারের কার্যকরী গ্রুপ ঘটিত আইসোমার কোনটি? সেটা হচ্ছে ডাইমিথাইল ইথারের কার্যকরী গ্রুপ ঘটিত আইসোমার হলো ethyl alcohol, ethyl alcohol, ethyl alcohol. সংকেত কি? CH3CH2OH, CH3CH2OH। এরপরে আছে তরল ব্রোমিন। তরল ব্রোমিন দ্রবণে ইথিন গ্যাস চালনা করলে দ্রবণের বর্ণের কি পরিবর্তন হবে? তাহলে কি হবে? লাল বা লালচে বাদামি বর্ণটি অদৃশ্য হয়ে বর্ণহীন হয়ে যাবে। তাহলে ব্রোমিন এর লাল বর্ণ, তাহলে তরল ব্রোমিন এর লাল, আচ্ছা সোজা লিখে দেই, তরল ব্রোমিন দ্রবণে ইথিন গ্যাস চালনা করলে দ্রবণের বর্ণ কী পরিবর্তন হবে? সেটি বর্ণহীন হয়ে যাবে, দ্রবণটি বর্ণহীন হয়ে যাবে। তাহলে হলো এটা। এরপরে বিভাগ গ, সেখানে যে প্রশ্নগুলো আছে তিনের দাগের প্রশ্ন, সেগুলো আমরা আলোচনা করবো নেক্সট পেজে।
এবার দেখো, তাহলে এই PDF যদি তোমরা পেতে চাও, এই প্রশ্ন উত্তরের PDF আর ABTA test পেপারের যে এবং পশ্চাৎ টেস্ট পেপার দেওয়া হবে সেটার যে পেজগুলো আমরা আলোচনা করবো, যে যে পেজগুলো আলোচনা করবো আমাদের চ্যানেলে, সেই সমস্ত পেজের পুরো পিডিএফটার মূল্য 10 টাকা। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগাযোগ করতে পারো সেই সমস্ত PDF নিতে চাইলে। তো 3 দাগে 1-এর প্রশ্ন ছিল ওজোন স্তর CFC দ্বারা কীভাবে ধ্বংস হয় তা আলোচনা করো। তাহলে দেখো এটা। এরপরে অথবা দিয়ে প্রশ্ন, অথবা দিয়ে প্রশ্ন না, মাঝখানে একটা দুটো প্রশ্ন বাদ ছিল। 3.2 দাগে বয়লের গ্যাস থেকে, বয়লের সূত্র থেকে গ্যাসের চাপ ও ঘনত্ব সম্পর্ক প্রতিষ্ঠা করো, এটা তোমরা করে নিও। তো বিশ্ব উষ্ণায়ন ও গ্রিনহাউস প্রভাবের মধ্যে কোনটি প্রয়োজনীয় কেন? আচ্ছা, অথবা দিয়ে প্রশ্নটা আছে, বিশ্ব উষ্ণায়ন ও গ্রিনহাউস প্রভাবের মধ্যে কোনটি প্রয়োজনীয় এবং কেন? গ্রিনহাউস প্রভাব কেন, তাহলে গ্রিনহাউস প্রভাব হচ্ছে প্রয়োজনীয় কেন, কেন প্রয়োজনীয় লিখবে, এবং বিশ্ব উষ্ণায়ন কেন ক্ষতিকর। অথবা দিয়ে প্রশ্ন, উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলা হয় কেন, তা ব্যাখ্যা করো। এর পরবর্তী আছে 3.4, একটা দুটো প্রশ্ন বাদ দেওয়া হয়েছে। এটি একটি বাড়িতে 10টি 40 ওয়াট বাতি, 5টি 80 ওয়াট পাখা এবং একটি 80 ওয়াট টিভি দৈনিক 6 ঘন্টা করে চললে নভেম্বর মাসে ওই বাড়িতে ব্যয়িত শক্তির বিওটি এককে মান কত? তাহলে দাও 10টি বাতি 400 ওয়াট, 5টি পাখা 80 ওয়াট করে 400 ওয়াট, একটি টিভি 80 ওয়াট। তাহলে মোট ক্ষমতা কত? যোগ করলে আমাদের 880 ওয়াট। নভেম্বর কতদিন? 30 দিনের হয়। তাহলে আমাদের কি মোট ক্ষমতা, সময় আর দিনের সংখ্যা। তাহলে মোট ক্ষমতা এটা 880, 6 ঘন্টা পার ডে এবং 30 দিন। তাহলে সেটা গুণ করলে কত হবে আমাদের এত, বা 1000 দিয়ে ভাগ করলে কত হবে এখানে 158.4 ইউনিট। এর পরবর্তী প্রশ্ন কি, যেটা বলা হয়েছে যে পরবর্তী প্রশ্ন হচ্ছে 3.5, হাইড্রোজেন ক্লোরাইড একটি, মাঝখানে মনে একটা প্রশ্ন বাদ দেওয়া হয়েছে। তো বলা হয়েছে হাইড্রোজেন ক্লোরাইড একটি সমযোজী যৌগ, তথাপি এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন, সেটা এখানে ডিটেলস দেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী যে অথবা দিয়ে প্রশ্ন মনে বাদ দেওয়া হয়েছে। তারপরে 3.6 দাগের প্রশ্ন, দুটি মৌল এ ও বি এর পরমাণু ক্রমাঙ্ক যথাক্রমে 17 এবং 19, এরা রাসায়নিকভাবে যুক্ত হলে কী ধরনের যৌগ গঠন করবে তা যুক্তিসহ লেখো। তাহলে এ হচ্ছে 17, তার ইলেকট্রন বিন্যাস 2, 8, 7, এটি ইলেকট্রন গ্রহণ করে নিকটতম, একটি ইলেকট্রন গ্রহণ করে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীলতা লাভ করবে, এটি অধাতু, সেটা এভাবে হবে। এবং 9, এটা হচ্ছে 19, এটা একটা ইলেকট্রন বর্জন করার চেষ্টা করবে সে, তাহলে যৌগের প্রকৃতি কী হবে সেটা লেখা আছে। পরবর্তী প্রশ্ন কি, আচ্ছা 3.6 দাগের প্রশ্ন অথবা দিয়ে মনে হয় প্রশ্ন ছিল সেটা করিনি। 3.7 দাগের প্রশ্ন বলা আছে পরীক্ষাগারে উৎপন্ন H2S কে শুষ্ক করতে P2O5 ব্যবহার করা হয় কেন? P2O5 ব্যবহার করা হয় কেন? আচ্ছা, এখানে তো অথবা দিয়ে প্রশ্ন নেই, তো সেটা ডিটেলস এখানে দেওয়া আছে, অবধি করবে। পরবর্তী প্রশ্ন, কার্বন বিজারণ পদ্ধতি দুটি অসুবিধা লেখো।
এরপরে আছে অথবা দিয়ে প্রশ্ন, কপার সালফেটের জলীয় দ্রবণে জিঙ্কের একটি টুকরো যোগ করলে কী ঘটবে? ইলেকট্রনীয় তত্ত্বের সাহায্যে দেখাও যে এটি একটি জারণ বিজারণ প্রক্রিয়া। তাহলে কী ঘটবে এবং ইলেকট্রন তত্ত্বের সাহায্যে জারণ বিজারণ প্রক্রিয়া দেখাবে। পরবর্তী প্রশ্ন দেখো 3.9, C2H6O আণবিক সংকেত বিশিষ্ট দুটি জৈব যৌগের গঠন সংকেত লেখো ও নাম লেখো। তাহলে সমবায়বের নাম, কার্যকরী মূলক এবং গঠন সংকেত। এর পরবর্তী প্রশ্ন, PVC এর মনোমারের নাম, সেটা হচ্ছে কি ভিনাইল ক্লোরাইড, এর একটি ব্যবহার উল্লেখ করো। তাহলে PVC এর একটি ব্যবহার লিখবে, তাহলে এটা হয়ে যাবে। তাহলে আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করলাম আজকে। বিভাগ ক খ এবং গয়ের মধ্যে যে প্রশ্নগুলো ছিল, গয়ের কিছু প্রশ্ন বাদ দিয়ে আলোচনা করলাম তিনটে বিভাগের। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা, অবশ্যই একটা লাইক করবে আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে, এবং পরবর্তী যে পেজগুলো আছে সেগুলোর প্রশ্নোত্তর পেতে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.